আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1X নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি গেম অফ থ্রোনস। তো চলো কথা না বাড়িয়ে আমরা গেমটা খেলে নিই। আর বইলা দিচ্ছি যে ভাই, গেম অফ থ্রোনস খেলবো আর হাই স্টেক করবো না তা কি করে হয়। তবে গেমটা কোথায় রে ভাই, এটা কি হারাই গেছে নাকি? যাক, ফাইনালি আমরা গেম অফ থ্রোনস গেমটা পেয়ে গেছি। তো জাস্ট ওপেন হচ্ছে অ্যান্ড ফাইনালি ভাই কতক্ষণ লাগে বল। ওকে, ইন্টারনেটের সমস্যা তো আছেই। আর দেখো খেলবো কি ভাই, ইতিমধ্যেই 1 মিনিটের কাছাকাছি গেছে গা সময়। তো ভাই 10,000 টাকা করে খেলবো, যা অন্য হইব। তো দে যাক, ফাইনালি মনে রাখো সবুজ উঠবো মানে আমরা বাঁশ খামো। হ্যাঁ, সবুজ উঠবো মানে বাঁশ খামো। তো না, টেক উইন্ডা করে নিই, অতি লোভে তাঁতি নষ্ট, কারণ 9,300 টাকা আমার জন্য একটা বেস্ট অ্যামাউন্ট। অ্যান্ড দেখো কি হয় এখন। তো 15,400 টাকা টেক উইনিং করে নিলাম। ওকে গাইস, তো মোটামুটি এইভাবে যদি আমরা খেলতে থাকি তাইলে ভালোই প্রফিট হইব। বাট আমি এখন 700 টাকা করে খেলবো। এখানেও একটা প্ল্যান আছে গাইস, দেখছো প্ল্যানটা কি? আমি জানতাম কিছু তো একটা হইবেই, কারণ এত ভালো উইন দিছে শুরুতেই, আর আমাদেরকে ধরা দিব না, এইটা কেমনে হয়? তো দেখো ধরানো তো এখন শুরু হইছে, জাস্ট খেলতে হইব আর বাস খাইতে হইব। ওকে, ব্যাপার না, এখন দেখা যাক কতটুকু কী হয় গাইস। তো জাস্ট ওয়েট। তো ফাইনালি গাইস মোটামুটি প্রফিট করার পরে এখন ধরা খাচ্ছি। তো 700 টাকা যদি এখন আমি না আনতাম 10,000 টাকা, তাইলে এখন চালান সহ যাইল গিয়া গাইস। তো এটাকে বলে ওস্তাদের ওস্তাদি। তো বুঝতে হইব গাইস, বুঝতে হইব। তারপরও আমরা একবার তো ধরা খাইছি, অ্যান্ড সেকেন্ড টাইম আর খামো না। যাই হোক, তো দেহ অবস্থা। অ্যান্ড ফাইনালি গাইস বাস 12টা, অ্যান্ড কিচ্ছু করার নাই। ওকে, আমরা মোটামুটি ভালোই হারছি। আমি সত্যি যদি 10,000 টাকা রাখতাম তাইলে হয়তো আমার জীবনের বোকামিটা আমি করতাম। ওকে, একটা কল আসছে, একটু ব্রেক নেই। Welcome back বন্ধুরা। তো ফাইনালি গাইস এখন আবার নতুন করে খেলা শুরু। আর হ্যাঁ, আমি 700 টাকা দিয়ে যতক্ষণ হারি সমস্যা নাই, হারতেই থাকি, কারণ আমরা মোটামুটি ভালো একটা প্রফিট করছি। এখন এই টাকাটা চইলা যাইলেও আমরা একটা বিগ হিট কইরা প্রফিট করতে পারবো, ঠিক আছে? তো টেনশন লইও না। আর কি হারান হারাই রে ভাই, এটা মারাত্মক লেভেলের হার। আর গেমটা বোঝোই তো, গেম অফ থ্রোনস বোঝোই, ওদের লোগোটা কতটা ড্যারিং অ্যান্ড মারাত্মক ভাই।
তো মোটামুটি ভালো পজিশনে চলে আইছি অ্যান্ড দেখো ভালো পজিশনে আসার পরে বাসটা খাইলাম। তো গাইজ আমরা শুরুর দুইটা রাউন্ডেই ভালো খেলছি, এরপর থেকে আমাদের উপরে নজর লাগছে কাউয়ার অ্যান্ড কাউয়া আমাদেরকে দিচ্ছে শেষ করে গাইজ। তো ব্যাপার না, অ্যান্ড ফাইনালি গাইজ ফাইনালি কিছু একটা করতে হইব। অ্যান্ড ওকে শেষ। এখন আমাদের প্রফিট করতে হলে ঠান্ডা মাথায় 20,000 30,000 করে খেলতে হইব। তো দেখি কিছু করতে পারি কিনা। অ্যান্ড তো গাইজ দেখো 30,000 টাকা স্টেক করছি, 16,200 টাকা প্রফিট করছি। ওকে, তো আমার এই যে এই 16,200 টাকা এখন খেলবো, দেখা যাক। তো 16,200। ওকে, তো এটা আমাদের প্রফিটের টাকা। তো এই প্রফিটের টাকা দিয়ে কিছু হয় কি না, তো হবে হবে। অ্যান্ড দেখো 24,948 টাকা আজকে প্রফিট করলাম। তো কেমন ছিল আজকের গেম প্লে অবশ্যই জানাবা। আসলে প্রফিট করতে লাগে 2 মিনিট, বাট প্রফিট না, আসলে গেমটাতে আসক্তি, এই জন্য আমরা বেশিক্ষণ খেলে থাকি। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে। এখনও তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে অন্যান্য ভিডিওগুলো দেখতে থাকো। আসসালামু আলাইকুম।